নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে পাউরুটি দিয়ে মাত্র 5 মিনিটে এক অবাক করা জলখাবারের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা তোমরা যদি একবার বানাও, বাড়ির প্রত্যেকেই কিন্তু বারবার এটা বানিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। এতটাই সুস্বাদু হয় খেতে, আর খুবই চটজলদি বানিয়ে নেওয়া যায় যখন তখন, অল্প উপকরণেই। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা বানিও। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 6 পিস স্লাইস করা ব্রেডগুলো নিয়ে নিয়েছি। ব্রেডগুলো একে একে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেব। তোমরা চাইলে কিন্তু এটা হাতে করেও একটু ছিঁড়ে নিতে পারো, তবে এইভাবে যদি কাঁচিতে বা কোনো কিছুতে ছুরিতে করেও যদি কাটা হয় তাহলে কিন্তু একই মাপের দেখতে দেখতে খুব ভালো হয়। এই জন্য আমি কাঁচিতে করে কেটে নিলাম। তোমাদের যাতে সুবিধে হবে তোমরা তাতে করেই কেটে নিও। প্রত্যেক কটা পাউরুটিকে সমানভাবে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। এরপর পাউরুটিগুলো ভেজে নেব। প্রথমেই একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কোনো কিছু না দিয়ে শুধুমাত্র পাউরুটিগুলো দিয়ে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট সময় ধরে মিডিয়াম টু হাই ফ্লেমে করে পাউরুটিগুলোকে ভেজে নিতে হবে, যাতে পাউরুটিগুলো বেশ একটু হালকা মুচমুচে ভাবটা চলে আসে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। পাউরুটিগুলো দেখো আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পাউরুটির যে গুঁড়োগুলো ছিল ওইগুলোকে একটু কাপড়ে করে পরিষ্কার করে নিতে হবে, ধোয়ার কিন্তু আর দরকার নেই। কড়াইয়ের মধ্যে 1 চামচ পরিমাণে তেল দিয়েছি। এইটুকু তেলের মধ্যেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। রেসিপিটা আমি এখানে একটু স্বাস্থ্যকরও রাখবো, যারা ডায়েট করছো তারাও কিন্তু এটা খেতে পারো, শুধুমাত্র ব্রাউন ব্রেড দিয়ে তাহলে বানিয়ে নিও। এইদিকে দেখো তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করেছি। 30 সেকেন্ড পরে দিয়ে দিলাম গাজর, ক্যাপসিকাম আর বাঁধাকপি কুচি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। গাজর আর ক্যাপসিকামটাকে আমি কিউব করে ছোট্ট ছোট্ট সাইজ করে কেটে নিয়েছি। বাঁধাকপিটাকে প্লেনভাবে সরু সরু করে একদম মিহিভাবে কুচি করে নিয়েছি। এখানে সবজির পরিমাপ চাইলে তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। বাড়িতে যদি ক্যাপসিকাম, গাজর বা বাঁধাকপি কোনোটাই না থাকে তাহলে কিন্তু শুধুমাত্র পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়েও এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। এদিকে দেখো একটু ঢাকা চাপা দিয়ে সবজিগুলোকে ভেজে নিতে হবে যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। তোমাদের আমি একটা ক্যাপসিকাম ভেঙে দেখিয়ে দিয়েছি, সুন্দরভাবে দেখো সবজিটা সেদ্ধ হয়ে গেছে।
সুন্দর একটা লালচে রঙও ধরে গেছে। এই সবজিটা ভাজার সময় অতি অবশ্যই লো ফ্লেম করে কিন্তু সবজিটা ভাজতে হবে, নইলে সবজিটা পুড়ে যাবে, কারণ খুবই সামান্য তেল রয়েছে, ভালোভাবে সেদ্ধ হবে না। এইদিকে কড়াইয়েরই এক সাইডে আমি দিয়ে দিলাম একটা ডিম ফাটিয়ে, ডিমের পরিমাপ অনুযায়ী লবণ দিয়ে ডিমটাকে নাড়াচাড়া করে কড়াইয়ের মধ্যেই একটু মিশিয়ে নিয়ে তারপর সবজির সাথে মিশিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে ডিমটা প্রথমে আগে ভেজেও তুলে রাখতে পারো, তবে আমার এখানে কড়াইটা বড় রয়েছে এই জন্য আর আলাদা করে কোনো কিছু করলাম না, একসাথেই করে দিলাম। ডিম ভাজার সময় কিন্তু আমি একটুখানিও তেল ব্যবহার করিনি, যেই এক চামচ তেল ছিল ওই তেলের মধ্যে কিন্তু কড়াইয়ের মধ্যে এমনি দিয়ে দিলেই ডিম ভাজা হয়ে যাবে। তোমরা যদি সেটা না পারো তাহলে কিন্তু সবজির ওপরেও ডিমটা ঢেলে দিতে পারো, তারপর নাড়াচাড়া করে দিও, তাহলেও সুন্দরভাবে রেডি হয়ে যাবে খুব সহজেই। এইদিকে এরপর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণে সয়া সস। সয়া সসটা দিয়ে নাড়াচাড়া করে একবার মিশিয়ে নিলাম। এরপর দেব বড় চামচের 2 চামচ পরিমাণে টমেটো সস। এখানে কিন্তু টমেটো সসটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। টমেটো সসটা দিয়ে দেখো আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। সবজিগুলো তো ভাজাই ছিল বা সেদ্ধ হয়ে গিয়েছিল সবজিগুলো, আর এখানে কিন্তু সসগুলো দিয়ে বেশি আর নাড়াচাড়া করার দরকার নেই। সসগুলো দিয়ে জাস্ট মিশিয়েই দিয়ে দিলাম ভেজে রাখা পাউরুটি। পাউরুটির টুকরোগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব 1 মিনিট মতো। একদম লো ফ্লেমে এই সময় নাড়াচাড়া করতে হবে। খুব ভালোভাবে দেখো মিশিয়ে নিচ্ছি। এখানে আর মিষ্টিটা দেওয়ার প্রয়োজন নেই, তার কারণ টমেটো সসের মধ্যে যথেষ্ট পরিমাণে মিষ্টি রয়েছে। লবণটা যখন তোমরা দেবে তখন কিন্তু সবজির পরিমাপ অনুযায়ী খুবই সামান্য পরিমাণে লবণ দিতে হবে। লবণের পরিমাপ যাতে কোনোভাবেই বেশি না হয়ে যায় এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তোমরা হয়তো আশা করি খেয়াল করেছো আমি একদম 1 চিমটি পরিমাণে সবজির পরিমাপ অনুযায়ী লবণ দিয়েছিলাম। দেখো একদম ঝরঝরেভাবে সুন্দর হয়ে রেডি হয়ে একদম ভাজা ভাজা হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো, খেতেও কিন্তু অসাধারণ হয়। ঝালের পরিমাণ তোমরা চাইলে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। আমি এখানে দুটো কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। এই রেসিপিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। রেসিপিটা দেখো রেডি হয়ে গেছে, এরপর নাবিয়ে নিচ্ছি। পাউরুটির এই অবাক করা রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়।
আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের কাছে আমি আবারও অনুরোধ করছি, বাড়িতে কিন্তু অবশ্যই একবার এই অবাক করা পাউরুটির রেসিপিটা বানিও। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার কোনো এক নতুন রেসিপি নিয়ে।